কোরআন কারীম আল্লাহ তাআলা অন্যত্র বলেছেন, আফামান কানা আলা বাইয়িনাতিন মির রাব্বিহি কামান যুয়্যিনা লাহু সুউ আমালি। যে ব্যক্তি প্রমাণের উপর থাকে তার রবের প্রমাণ কোথায় পাওয়া যাবে? কোরআন এবং সহিহ সুন্নাতে। এ প্রমাণের উপর প্রতিষ্ঠা থাকে, সে কি ওই ব্যক্তির মতো? কামান যুয়্যিনা লাহু সুউ আমালিহি, তার খারাপ আমলগুলি তার কাছে সুশোভিত করে দেয়া হয়েছে। বেদাতকে সুশোভিত করে দেয়া হয়। যে ব্যক্তি বেদাত করে সে বলে না আমি খারাপ কাম করছি, সে বলে যে আমি ভালো কাজ করতেছি। এই জন্য বেদাতি কোনদিন তওবা করে না, কারণ সে মনে করে আমি তো ভালোই করতেছি। বেদাতি গুনাহগারের চেয়ে ভয়াবহ, কারণ গুনাহগার তওবা করে, বেদাতি তওবা করে না। গুনাহগার মনে করে অপরাধী, আল্লাহ তাআলা তার যে কোনো সময় চোখের পানি পেলেই মাফ করে দিচ্ছে, আল্লাহর কাছে তওবা করলেই মাফ পেয়ে যাচ্ছে। কিন্তু বেদাতি মনে করে এটা আরো বেশি করে করি, মানে এটা কোনোভাবেই কোনো সমস্যা নাই, সে তওবা করবে না এটা থেকে, সে তো সব মনে করে করতেছে। আল্লাহ তাআলা বলছেন কামান যুয়্যিনা লাহু সুউ আমালিহি, তার আমলকে, খারাপ আমলকে সুশোভিত করে দেয়া হয়েছে। ওই ব্যক্তি তার মতো যে ব্যক্তি প্রমাণের উপর প্রতিষ্ঠিত। প্রমাণের উপর প্রতিষ্ঠিত কারা? প্রমাণের উপর প্রতিষ্ঠিত হচ্ছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাহাবা একরাম, তাদের সুন্দর অনুসারী কিয়ামত পর্যন্ত সালফে সালেহিন যাদেরকে বলা হয়, তাদের অনুসারী যারা আছে তারা প্রমাণের প্রতিষ্ঠা থাকতে চায়। বেদাত দেখলে তাদের ছোট্ট বাচ্চাও বলে যেটা বেদাত, এটা করা যাবে না।